আমরা ড্যামেজ এন্ট্রিটা কিভাবে দিতে হয় প্রাণের সেটা আমরা আজকে দেখব। তো প্রথমে আমরা ফোনের যে কোনো ওয়েব ব্রাউজার, যেমন আমার ক্রোম ব্রাউজার আছে, আপনারা ক্রোম ব্রাউজার দিয়ে করতে পারেন, ফায়ারফক্স আছে, তারপর ওয়েব ব্রাউজার আছে। তো যার যার ফোনে যেই ব্রাউজারগুলো আছে সেই ব্রাউজারগুলোতে যাবেন। যেমন আমার ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারে ঢুকলাম, তারপর সার্চ অপশনে যাবেন, সার্চ বারে লিখবেন, সার্চ বারে লিখবেন রানার রানার প্রাণ গ্রুপ, এই লেখাটা লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনার এখানে অনেকগুলো লিঙ্ক আসবে। তো আমরা খুঁজবো এখানে লিঙ্কগুলোর ভিতরে যে লগ ইন প্যানেল, এই যে লগ ইন প্যানেলের যেই আপনার লিঙ্কটা রানার ডি রানার তারপর হচ্ছে ড্যাশ ডি, তো এটাতে ক্লিক করব। ক্লিক করলে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। এই ইন্টারফেসে হচ্ছে লেখা আছে ইউজার নেম আর পাসওয়ার্ড। তো ইউজার নেমের জায়গায় আমরা করব ডিলারের যে আমরা ডিউ করার জন্য যে ওয়েবডুতে যে আমরা যে পাসওয়ার্ড আর হচ্ছে যে ইউজার নেমটা দিই ডিলারের, সেটা দেবো আর কি। এখানে ইউজার নেম আমরা ডিলার কোড দেবো, যেমন আমার ডিলার কোড হচ্ছে ছত্রিশ দশ সাতশো পঁয়ত্রিশ, আর আমাদের পাসওয়ার্ড হচ্ছে যার যার ডিলার কোডের পাসওয়ার্ড দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবেন। লগ ইন করার পর এমন একটা ইন্টারফেস আসবে, সেখানে লেখা থাকবে ড্যামেজ এন্ট্রি। উপরে দেখতে পাচ্ছেন আমরা ড্যামেজ এন্ট্রি দেখতে পাচ্ছি। সো এই ড্যামেজ এন্ট্রিতে ক্লিক করব, সিলেক্ট সিলেক্ট অপশনে যাওয়ার পর ক্যাটাগরি, ক্যাটাগরিতে সিলেক্ট আছে, সিলেক্ট অপশনে গেলে এখানে আমাদের প্রবলেম, যে কারণে প্রোডাক্টটা ড্যামেজ হয় বা আমরা ড্যামেজটা নিচ্ছি, সেই প্রোডাক্টটা হচ্ছে যে কী কারণে ড্যামেজ হচ্ছে সেখানে এই প্রবলেমগুলো থাকে। যেমন এয়ার প্রবলেম, মানে অনেক প্রোডাক্টে বাতাস থাকে না বা বাতাস প্রবলেম থাকে, এটাতে এয়ার প্রোডাক্ট দেবেন। ব্লন্ড মিল্ক, দুধ আছে যে যেটাতে হচ্ছে যে আপনার মেল্ট হয়ে যায় চকলেটের, তো এটা এখানে এবার ক্রেক ব্রাস্ট, তারপর de rectification, date expire, empty pack, যেমন আমি এখানে একটা ডেট এক্সপায়ার দিলাম একটা প্রোডাক্ট। সার্চ আইটেম, এখানে আপনারা হচ্ছে প্রোডাক্ট কোডটা দিবেন, যেমন ধরেন সুইটল্যান্ডের পঁচাত্তর পিসের যে জার, সেটার কোড হচ্ছে পঞ্চাশ পাঁচশো বাহাত্তর, five zero five seven two, এটা লিখবো। তারপর হচ্ছে কোয়ান্টিটি, কত পিস আপনি ড্যামেজ নিচ্ছেন বা ড্যামেজ দিচ্ছেন, এখানে লিখবেন। যেমন ধরেন যে আমার টোটাল হচ্ছে যে দুই জার, দুই জার ধরেন একশো পঞ্চাশ পিস, একশো পঞ্চাশ পিস এখানে দিলাম। এরপর নোটে লিখে দিবেন যে কি কারণে the product damage by, the product was damaged by date ex the product was damaged by damaged for date expire বা সামথিং লাইক that, এটা লিখতে পারেন। বা আপনি এখানে শুধু এই লেখাটা না লিখে, এত বড় লেখা না লিখে আপনি শুধুমাত্র লিখে দিতে পারেন যে ডেট এক্সপায়ার, বা আপনি লিখতে পারেন যে এয়ার প্রবলেম, মানে এই যে প্রবলেমগুলো, এই প্রবলেমটা বাস এখানে লিখে দিবেন। তারপর হচ্ছে যে এখানে সেভ সেভ করবেন। সেভ করার পরে হচ্ছে যে এ চলে আসলো। তারপর হচ্ছে যে অ্যাড আইটেম, এই যে আইটেম দিলেন, দেখছেন অ্যাড আইটেম, সরি এখানে প্রোডাক্ট কোড দিয়ে হচ্ছে অ্যাড আইটেমে ক্লিক করলে আপনার এখানে মেমোর মতো এই যে এখানে লিখে আসতেছে। এই যে দেখেন এখানে একটা order I D, item I D, price, quantity এখানে লিখে আসতেছে। ধরেন আবার আবার আমি এখানে আইটেম কোড দেবো, যেমন ধরেন যে আমার এক্সেল, আমার এক্সেল কিছু ড্যামেজ আছে। সাপোজ আমার এক্সেল যে দুশো পিসের স্ট্রবেরির যে ফ্লেভারটা, এটার প্রোডাক্ট কোড হচ্ছে five two two eight five. তো আমি এখানে আইটেম নেম, এই যে আইটেম নেমে ক্লিক করবেন, দেখেন চলে আসছে। আইটেম নেমে ক্লিক করলে এই যে সার্চ আইটেমের নিচে যে আইটেম নেম, এটাতে ক্লিক করলে লেখা চলে আসবে এক্সেল স্ট্রবেরি দুইশো পিস। তাই আমরা এখানে কি করব, কোয়ান্টিটি কোয়ান্টিটি সিলেক্ট করব, ধরেন চারশো পিস, দুই জার চারশো পিস দিলাম। অ্যাড আইটেমে ক্লিক করলেন, অ্যাড আইটেমে ক্লিক করলে যে এখানে চলে আসছে, এখানে চলে আসলো, ঠিক আছে। তো এখন সুন্দর করে কি করব, সেভ অল, ঠিক আছে। এটা হচ্ছে ড্যামেজ এন্ট্রি, সেভ অল দিয়ে দিলেন, চলে গেল, বাস এইটুকুই।